বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা একটা খামারে আসছি আর কি। আসলে আমরা তো খামারে খামারে ঘুরতে হয়। আসলে ওনাদের জিন্দিগিটা এরকম আর কি, এক এলাকা থেকে অন্য এলাকায় সারা বছর এরকম ভাবে ঘুরতে হয় আর কি। এক প্রকার যাযাবরের জিন্দিগির মতন আর কি। যারা মানে ধরেন সারা বছর এক একটা এলাকায় এক একটা এলাকায় এরকম ভাবে, দেন আমি যেখানে বসে আছি একটা কি বলে এটাকে, সয়া আর কি, সয়া বলে না নৌকার সয়ার মতন আর কি।
নৌকার ছয়ের মতো।
ওনাদের এখানে যে মশারি আছে, ওনার থাকা খাওয়া সব এখানে করেন আর কি। সাথে মৌমাছিদের পরিচর্যা করেন আর সারা বছর তারা এই মৌমাছিদের পাশেই থাকতে হয়। এমন তো কোনো একটা সময় নাই যে মৌমাছি ছাড়া থাকা যায়, সারা বছরই তো
না না, মৌমাছি এর পাশ ছাড়া হলেই ক্ষতির সম্মুখীন হতে হবে।
হ্যাঁ বিপদ।
সর্বক্ষণই মৌমাছির সাথেই থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মৌমাছিদের এই সমস্যাগুলো কি কি সমস্যাগুলো হয় যে আপনার যে মৌমাছি যদি আপনি খোঁজ খবর একটু না নেন, সেবা না করেন, যে এই সমস্যাগুলো কি হয়?
প্রথমত সমস্যা হবে ওদের খাবার, মেইনত পর্যাপ্ত ওদের খাবার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
খাবার না থাকলে রানীতে যদি পর্যাপ্ত ডিম না দেয় তাহলে ওদের বংশ বিস্তার হবে না এবং আস্তে আস্তে ওই জেনারেশনটা এই ধ্বংসের মুখে চলে যাবে।
হ্যাঁ।
আর একটা সমস্যা হচ্ছে বক্সগুলো সারা বছরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
বক্সের ভিতরে কোনো ময়লা রাখা যাবে না।
মানে এক একটা খামারে আপনার তো বক্স কয়টা আছে এখানে? আপনার
আমার 200 বক্স আছে,
200 বক্স আছে। তো 200 বক্সের জন্য এখানে আপনারা তিনজন চারজন আছেন।
চারজন, চার।
দেন চারজন লোক প্রতিনিয়ত এইখানে থাকতেই হয়, এটার পরিচর্যা করতে হয়, প্রতিদিন সকালে বক্সগুলো দেখতে হয়, চেক করতে হয়, রানীর কোনো সমস্যা হচ্ছে কিনা এটা দেখতে হয়, ঠিক না?
হুম
প্লাস এখন তো আপনার সরিষা ফুলের মাঠ। আচ্ছা, বাংলাদেশে তো আপনার আমরা যেটা জানি যে আপনার 6 থেকে 8 মাস পর্যন্ত মধু ফুল পাওয়া যায়, নেকটার পাওয়া যায়, মধু সংগ্রহ করা হয়।
হুম সরষে।
আর বাদ বাকি 4 থেকে 6 মাস হচ্ছে আপনার মধুকে এটাকে খাবার দিতে হয়, তাকে এটা অফ সিজন থাকে আর কি।
খাবার দেওয়া লাগে। হুম
সো এখন থেকে তো আপনাদের মাঠ শুরু হইলো আর কি সরিষা। এর আগে আপনার পাহাড়ে গেছিলেন নাকি?
হুম পাহাড়ে ছিলাম।
পাহাড়ে ছিলেন, আচ্ছা, পাহাড় থেকে এখানে আসছেন। তো ওই পাহাড়ের ফুলে ওইখানেও বেশি একটা মধু সংগ্রহ হয় না, কিন্তু ওইখানে আপনার সামান্য মধু সংগ্রহ হয় আর কি, যার কারণে আমরা পাহাড়ি ফুলের মধু নিয়ে কাজ করি না।
না, সামান্য আর কি।
আমরা সরিষা, লিচু, কালোজিরা, সুন্দরবন এগুলো নিয়ে কাজ করি আর কি। এগুলাতে আবার হিউজ পরিমাণ মধু উৎপাদন হয়।
হুম
আর সরিষা ফুলের মধুটা আপনি কি পরিমাণ উৎপাদন হয় এখানে আপনারা আশা করতেছেন যে প্রত্যেক টান অথবা এই সিজনে আপনার সরিষা ফুলের মধু আপনার খামার থেকে কত কত মণ মধু আপনারা পাইতে পারে আনুমানিক?
টার্গেট এখন এটা হচ্ছে হলো আবহাওয়া, ফুল, মৌমাছি, তিনটে তিনটে জিনিসের সমন্বয়ে মধু উৎপাদন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবহাওয়া ভালো থাকতে হবে, মৌমাছি ভালো থাকতে হবে, তারপর আপনার মাঠে ফুল থাকতে হবে পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, ফুল থাকতে হবে, নেকটার থাকতে হবে।
হ্যাঁ, এই তিনটের উপর সমন্বয় করে মধু হয়। সাধারণত মনে করেন এই 200 বক্সে 3 টন মধু আমি আশা করতেছি এই সরিষা থেকে।
সরিষা থেকে 3 টন মধু আশা করতেছে।
3 টন।
সো এখানে যে 3 টন মধু যে এখান থেকে এই একটা খামার থেকে আসবে, এরকম প্রায় 2500 প্লাস খামারই আছে। তার মধ্যে আমার নিজেরও একটা আছে, ন্যাচারাল নিজস্ব একটা খামার আছে, এই ভাইয়ের একটা আছে, আর ওই এলাকায় অনেকগুলো খামার আছে। আমরা আসার সময় অনেকগুলো খামার দেখলাম। সো এরকম সিরাজগঞ্জ, টাঙ্গাইল, আমরা টাঙ্গাইলে আছি, মির্জাপুর, সারা বাংলাদেশে যত সরিষা মাঠ আছে সবখানে কম বেশি খামার আছে, আছে কিনা?
আছে।
সো আপনি একটু হিসাব করে দেখেন যে সরিষা ফুলের মধুটা একটা খামার থেকে যদি 2.5 থেকে 3 টন মধু উৎপাদন হয় সরিষা ফুলের মধু, তাহলে সারা বাংলাদেশে 2,500 খামারে থেকে কত টন মধু উৎপাদন হবে? সো সরিষা ফুলের মধুটা হিউজ পরিমাণ উৎপাদন হয়, যার কারণে সরিষা ফুলের মধুটা তুলনামূলক দাম কম থাকে, ঠিক না?
দাম কম থাকে, দাম নির্ধারণ হয়।
এই মধুটাই যদি উৎপাদন কম হইতো, যেরকম গত বছর কিছুটা মধু উৎপাদন কম হয়েছে, দাম বাইরে গেছে, চাহিদার উপর দাম বাইরে গেছে।
উৎপাদন কম হয়েছে, দাম বাড়ছে বাজারে, চাহিদার উপর দাম বাড়ে।
এটা যদি আরো উৎপাদন কম হইতো, ধরেন সুন্দরবনের মধুর মতো এই সরিষা ফুলের মধুটা উৎপাদন হইতো, তাহলে কিন্তু এই মধুর দাম সবচেয়ে বেশি হইতো, ঠিক না?
হুম হুম
কারণ এই মধুতে কার্বোহাইড্রেটটা বেশি, গ্লুকোজ ফ্রুক্টোজটা বেশি, আর এই মধুর গুণাগুণটা শরীরের জন্য উপকারী বেশি।
বিশেষ উপকার।
সরিষা ফুলের মধু সংগ্রহ করার জন্য ওনারা এখন নাগরপুর থানা টাঙ্গাইলে আছেন। তারপরে লিচুর সময় দেখা যায়, কালোজিরার সময় দেখা যাবে যে ফরিদপুর, মাদারীপুর ওই সাইডে চলে গেছেন, শরীয়তপুরের দিকে,
আমাদের বাড়ি ওই অঞ্চলে, গোপালগঞ্জ।
গোপালগঞ্জ, হ্যাঁ আচ্ছা দেখেন।
হ্যাঁ,
তারপরে আবার ওইটা শেষ করে আবার লিচুর মাঠে চলে যাবে কোথায়, রাজশাহী নাইলে দিনাজপুর ওই সাইডে চলে যাবে।
দিনাজপুর।
এরপরে আবার সুন্দরবন শুরু হবে, ওই সুন্দরবনে চলে যাবে। এরপরে মানে মানে এক একটা সময় এক এক জায়গায়, ঠিক না?
হুম
সো এটা ওনারা এত কষ্ট করতেছেন, আসলে কি আমি মনে করি যে ওনাদের যে ন্যায্য, মানে যে ওনারা যে পরিশ্রমটা করেন, যে কষ্টটা করেন, অনেক সময় যে আপনার এই কাজ করতে গেলে আপনার মৌমাছি যে ফুল ফুটায়, আপনাদের এত ব্যথা লাগে না, অত ফুলেও না, তো সমস্যা হয় না, ব্যথা করে ব্যথা নাকি করে
ব্যথা করে, ব্যথা তো অবশ্যই, হয়তো ওটা আমাদের সহ্য হয়ে গেছে।
সহ্য হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এটা একটা সহনীয় মাত্রায় আমাদের পৌঁছে গেছে বডিতে, আমাদের এখন আগের মতো ফলেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুলে না, দেখেন। সো তারা তারা যে এই পরিশ্রমটা করে, তারা যে কষ্টগুলা করে, এই কষ্টের মূল্যটা আমরা ওইরকম ভাবে দিতে পারি না। তো দিতে পারি না কেন? কিছু আসলে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা বলেই দেয় যে আমাদের লো গ্রেডের মধুরা দিবেন। তো লো গ্রেডের মধুরা কিনে, আবার লো গ্রেডের মধুরা কিনে তারা কি আর কম দামে সেল করে, ঠিক না? এটাই তো চলতেছে।
কম দামে সেল করে। যেমন গত বছর দেখছি লিচুর মধু আমরা যে দামে পাইকারি বিক্রি করতেছি, তারা ওইখানে খুচরা, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, খুচরা। আচ্ছা, তো ওরা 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 তো এটা বিক্রি করতে পারে কিভাবে বলেন তো? মানে
এখন ওই লো কোয়ালিটির মধু কম দামে কিনবে, যার কারণে ওরা ওই কম দামে দিতে পারতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে লোকালের মধুটা কিভাবে উৎপাদন করে এটা যদি একটু বলতেন।
এখন এই মৌমাছির স্বভাব হচ্ছে ফুল থেকে যে মধুটা সংগ্রহ করবে, এটা চাকে রাখে ওরা তাপ দেবে।
হ্যাঁ হ্যাঁ
ফুলে যখন এই মধুটা থাকে তখন 64% পানি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পানিটা ওই মৌমাছির গায়ের তাপ দিয়ে ওরা গাঢ় করে মধুর কোষগুলো মোম দিয়ে আটকায় দেবে।
হ্যাঁ
তখন বুঝতে হবে এটা একটা এ গ্রেডের মধুতে পরিণত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে মধু ভাঙলে ওটা বি গ্রেড, বা তার আগে ভাঙলে সি গ্রেড, বা পাতলা হয়ে যাবে, এর গুণগত মানও অত ভালো হবে না।
সিগারেট। ওনারা টান দেয় হইলো আপনার ধরেন 5 দিন 7 দিন এরকম দিন পরে পরে টান দিলে মধুটা গ্রেটফুল হয়। কেউ যদি এই মধুটা আবার 2 দিন পরে পরে টান দেয়, মধু উৎপাদন হবে ডবল, ঠিক না?
মধু উৎপাদন হবে ডবল, দাম ওরা কমে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কম দামে, একদম অর্ধেক কম দামে বিক্রি করতে পারে, যেহেতু উৎপাদন বেশি।
শোনেন, আর একটা কথা হচ্ছে, এই মধুটা যা লো গ্রেডের মধু নিবে, যে মধুতে ময়শ্চারাইজ বেশি থাকবে ওই মধুতে তত দ্রুত ব্যাকটেরিয়া গ্রো করবে, যা পাকস্থলীর জন্য মারাত্মক ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ, যদি মধুটা লো গ্রেডের মধু হয়, আরেকটা জিনিস HMF একটা গ্রো করবে আর কি, HMF এটা আমাদের শরীরের জন্য ক্ষতি। প্রত্যেকটা মধুতে HMF আছে, কিন্তু একটা মাত্রা থাকা লাগবে। এটা যদি মাত্রা অতিরিক্ত হয়ে যায় তাহলে আমাদের শরীরের জন্য এটা ক্ষতি হবে। চিন্তা করেন, আপনি একটা জিনিস মনে রাখেন, মধু খায়ও মানুষ ক্ষতির মধ্যে পড়বে যদি লো গ্রেডের মধু খায়। আর ওই HMF যেটা বললো যে HMF যেটা যদি গ্রো হয়, বেশি পরিমাণ হয়, ও মধুটা খাইলে কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতি হবে। এই জন্য আমি এটা প্রতিজ্ঞা করে নিচ্ছি যে এই জন্য আমার ফ্যাক্টরিতে আমি ল্যাব সেট আপ করে নিছি, একজন নিউট্রিশনিস্ট রাখছি, একজন ফুড ইঞ্জিনিয়ার রাখছি। ওনারা আমাদের মধুরা টেস্ট করে তারপরে যখন দেখে যে না মশার 21-22-এর নিচে আছে, হ্যাঁ 23-এর উপরে মধু আমরা কোনোভাবেই কিনি না, প্লাস হইলো আমরা ওইটা মধু বিক্রি করিও না, প্যাকেজিং করি না, আমরা রিটার্ন দিয়ে দিই। হ্যাঁ, সো আমরা ওই লেভেলের ওই ভালো কোয়ালিটির মধুটাই ওনাদের মতো খামারিদের থেকে কিনি, প্লাস হলো ওইটাই আমরা প্যাকেজিং করি, আমরা ওইটাই আমরা আপনাদের কাছে পৌঁছাই দিই। আমরা যে প্যাকেজ করতেছি 2 কেজির একটা কম্বো প্যাকেজ সরিষা ফুলের মতো, সিজনের জন্য আমরা দামটা একটু কমাই দিচ্ছি, তারপরে এই দামটা কিন্তু বেড়ে যাবে। তো আমি আশা করবো যে যারা মধু নেবেন সরিষা ফুলের মধু এখনই সংগ্রহ করে রাখেন, সরিষা ফুলের মধু সংগ্রহ করে এই খামারিদের পাশে থাকবেন। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
যারা দর্শক দেশের ভিতরে আছেন, দেশে বা বাইরে, সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা।
জি জি
আপনারা মধু কিনে খাবেন এবং সঠিক মধু যেটা ভালো সেটাই কিনে খাওয়ার চেষ্টা করবেন।
জি
মধু খেলে শরীরের বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায়।
আচ্ছা, নেচারের সম্পর্কে আমরা যে মধু নিয়ে কাজ করতেছি, আমাদের সম্পর্কে একটু বলেন যে আমাদের সম্পর্কে আপনাদের ধারণা কি, আপনারা কি এরকম পোষণ করেন যে
এখন বিষয় হচ্ছে কি, যারা বাজারজাত করে এদেরকেও ধন্যবাদ জানাই, কারণ আমরা মধু উৎপাদন করে বাজারজাত তো করতে পারি না, উৎপাদনকারী কখনো বাজারজাতকারী হতে পারে না।
না না, মানে আমি যখন এখানে ঢুকি না, বুঝছেন, ওই দিক থেকে আমরা গাড়িটা এখানে পার্কিং করছি, পার্কিং করে যখন এখানে ঢুকতেছি, ওই যে ওইখানে আসছি, মানে ভিতরে ঢুকি নাই, দাঁড়ায় আছে আর কি। তো ভাই আমার ডাক দিচ্ছে, আলামিন ভাই এদিকে আসেন, এদিকে আসেন, ভিতরে আসেন। তো ওনার ডাকে কিন্তু এই ভিতরে এসে কিন্তু কথা বলা, মানে উনি এমন ভাবে আমাকে মানে কি বললেন, অ্যাটাক করলেন আর কি, ডাকলেন আর কি, যে মনে হয় যে কতদিন আগের পরিচয়, অথবা কত পরিচিত মানুষ, অথচ ওনার সাথে এই জীবনের প্রথম দেখা, বুঝছেন না? <laughs> সো মানে এরকম ভাবে মানুষ, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার একটা শুকরিয়া যে মানুষ আমাকে পজিটিভলি চিনে, পজিটিভলি জানে, ভালোভাবে জানে, ভালো মানুষ জানে মানুষ। আমি যদিও সবার কাছে যাইতে পারি না, সব খামারে যাইতে পারি না, কিন্তু খামারিরা আমাকে চিনে, ঠিক না ভাই? হ্যাঁ হ্যাঁ।
অনেকেই চেনে, ফেসবুকে আপনার ই আছে, দেওয়া আছে।
তো খামারিরা খুব ভালোভাবে আমাকে নেয় এবং আপ্যায়ন করে, যেখানে যাই না কেন, যেই খামারে যাই সবাই খুব আপ্যায়ন করে, খুব আদর করে, মহব্বত করে, সবাই ভালো জানে। এটা আসলে বড় একটা পাওয়া আর কি। আসলে এই জিনিসটা আসলে টাকা দিয়ে অথবা অন্য কোনো জিনিস দিয়ে পাওয়া যাবে না আর কি। সো এটার জন্য আমি নিয়ত করে নিয়েছি যে আমি খামারিদের পাশে থাকবো, খামারিদের জন্য কাজ করব। যেহেতু ওনারা অনেক কষ্ট করেন, কোরবানি করেন, তাদের পাশে থাকা উচিত। সো তাদের পাশে যেহেতু আমি থাকবো, আপনারাও আশা করি আপনারাও থাকবেন। আর পাশে থাকতে হলে যেটা হবে, <laughs> যেটা করতে হবে যে আমাদের মধু যে পারচেস করতে হবে, মধু খাইতে হবে, আপনার মধু গিফট করতে হবে, আব্বা আম্মারে দিতে হবে, বাচ্চাদেরকে মধু দিতে হবে। এই জন্য আমরা যদি তাদের থেকে ভালো দামে মধুটা নিই, তাদের একটু সাপোর্ট হবে, আমরা তাদের সহযোগিতা করতে পারবো। আমি যেহেতু সহযোগিতা করবো, আমি আশা করবো আপনারাও সহযোগিতা করবেন। সো মধুটা নিয়ে সহযোগিতা করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে।